اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم সুধি মণ্ডলী আসসালাম আলাইকুম আহমতুল আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই সকল অতিথি প্রতি যারা আমাদের আমন্ত্রণ আমন্ত্রণ গ্রহণ করেছেন মলমতে আমাদের নতুন মসজিদের উদ্বোধনী উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের বেশিরভাগ মানুষ জামাতের সাথে সম্পর্ক রাখেন না তাই একটা ইসলামিক অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি একথা প্রমাণ করে যে আপনারা সহনশীল এবং বড় মনের মানুষ এবং সত্যি আপনারা কৃতজ্ঞতার দাবি রাখেন আমাদের পক্ষ থেকে আমি নিশ্চয় যে কিছু মানুষ যারা এখানে উপস্থিত আছেন তাদের মাঝে এমন থাকবে যাদের কিছু ভীতি রয়েছে কিছু দ্বিধা রয়েছে মসজিদ উদ্বোধন সম্পর্কে বা হয়তো তাদের হৃদয়ে মসজিদ শব্দ সম্পর্কে কিছুটা সন্দেহ বিরাজমান বা কিছুটা সংকোচ রয়েছে দ্বিধা রয়েছে অনিশ্চয়তা রয়েছে বিশেষ করে যাদের জ্ঞান কম বা যারা মুসলমানদের সাথে আদৌ যোগাযোগ রাখে না তারা হয়তো এই বিশ্বাসের বিশ্বাস পাশ্চাত্যে কোনো মসজিদ নির্মিত হওয়া উচিত নয় বা উন্নত বিশ্বে মসজিদ নির্মাণের অনুমতি দেওয়া উচিত নয় তারা হয়তো মনে করে যে মসজিদ তাদের দেশে সমাজে অস্থিতিশীলতা সৃষ্টি করবে আর এর ফলে দলাদলি এবং শত্রুতা বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে দুর্ভাগ্যবশত এমন উদ্বেগ বৈধ বটে কেননা কতক তথাকথিত মুসলমান তাদের মসজিদ ঘৃণ্য কার্যকলাপের জন্য ব্যবহার করছে বিশেষ করে উগ্রতার প্রসার এবং ধর্মান্ধতার বিস্তারের জন্যই তাদের মসজিদ তারা ব্যবহার করছে তাই সর্বপ্রথম আমি আমাদের সকল অতিথিকে বিশেষ করে এই শহরের মানুষকে এবং এই জাতিকে নিশ্চয়তা দিতে চাই যে মসজিদকে ভয় করার কোনো কারণ নেই ঘৃণা এবং বিদ্বেষ ছড়ানোর পরিবর্তে সতিকার মুসলমান এবং প্রকৃত মসজিদ কেবল প্রেম প্রীতি ভালোবাসা শান্তি এবং ভ্রাতৃত্ব বোধেরই প্রসার করে থাকে সমাজে সত্যিকার অর্থে এক ব্যক্তির যখন এক সত্যিকার মুসলমানের সাথে সাক্ষাৎ হয় তার তাদের পক্ষ থেকে কেবল শান্তি এবং নিরাপত্তাই পাওয়া উচিত অনুরূপভাবে এক ব্যক্তি যখন মসজিদে প্রবেশ করে তার শান্তি এবং তৃপ্তি এবং নিরাপত্তাই পাওয়া উচিত এটি যদি না ঘটে তাহলে হয়তো যারা মসজিদে আসছে তারা সত্যিকার মুসলমান নয় আর ইসলামের সতিকার শিক্ষা তারা বোঝে না বা এর অর্থ হবে মসজিদ পবিত্র দৃষ্টিভঙ্গি নিয়ে নির্মাণ করা হয়নি আর এক মসজিদের প্রকৃত যে লক্ষ্য এবং উদ্দেশ্য আছে তা নিয়ে নির্মিত হয়নি এমন মসজিদ যেখান থেকে অন্যায় এবং হিংসার ঘৃণার বিস্তার হয় ইসলামে এবং মসজিদে কোনো স্থান নেই কোরআন শিল্প একটা ঘটনার উল্লেখ রয়েছে একবার হজরত মুহাম্মদ সাল্লাহ আলহি আলহি আসাল্লাম একবার হজরত মোহাম্মদ আসলাম একটা মসজিদ ভেঙে ফেলার নির্দেশ দিয়েছেন কেননা সেই মসজিদ শান্তির ঘর হিসাবে নির্মাণের পরিবর্তে ঘৃণা বিদ্বেষ এবং শত্রুতার কেন্দ্র হিসাবে সেটিকে নির্মাণ করা হয়েছে যারা মসজিদ নির্মাণ করেছে তারা ছিল মুনাফেক তারা সমাজকে বিখণ্ড করার মানুষে সেটি নির্মাণ করেছিল অভ্যন্তরীণভাবে মুসলমানদেরকে মুসলমানদেরকে বিখণ্ড করা তাদের উদ্দেশ্য ছিল অনুরূপভাবে ইসলাম এবং সেই যুগের অমুসলিমদের মাঝে শত্রুতার বীজ বপন ছিল সেই মসজিদের উদ্দেশ্য কোরআন তাই কোরআনে শিক্ষা অত্যন্ত স্পষ্ট এমন নোংরা মন মানুষের নিয়ে যে মসজিদ নির্মিত হয় সেগুলো ভেঙে ফেলা উচিত আমাদের আমাদের যতটুকু সম্পর্ক আছে আমরা বিশ্বাস করি যে আমাদের জামাতের প্রতিষ্ঠাতা হযরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাতু ওয়াস আল্লাহ মির্জা গোলাম আহমদ কে আল্লাহ তাআলা কোরআনের ভবিষ্যদ্বাণী এবং কোরআনের রসুল ইসলামের রসুল মোহাম্মদ ইসলামের ভবিষ্যৎবাণী অনুসারে আল্লাহ তালা তাকে পাঠিয়েছেন আমরা তাকে যুগের সংস্কারক হিসাবে মানি রসুল করিম সাল্লাহ সাল্লাম স্বয়ং তাকে মাসি এবং মাহাদি আখ্যায়িত করেছেন শেষ যুগের মাসি এবং মাহাদি আখ্যা দিয়েছেন আমরা বিশ্বাস করি যে তিনি দুটো প্রধান লক্ষ্য নিয়ে পৃথিবীতে এসেছেন তা হল মানবজাতিকে জাতিকে আল্লাহর ইবাদতে ঐক্যবদ্ধ করা দ্বিতীয়ত মানব জাতির প্রতি বা মানব মানব দৃষ্টি পরস্পরের খেদমত এবং সেবার প্রতি আকর্ষণ করার জন্য তিনি এসেছেন তাকে সারা পৃথিবীর শান্তি প্রতিষ্ঠার জন্য পাঠানো হয়েছে তাই তার অনুসারীরা তারা যারা ভালোবাসার বন্ধন এবং দয়ামায়ার মায়ার বন্ধন রচনা করার জন্য কাজ করে আহমেদ মুসলিম জামাতের একশত সাতাশ বছরের ইতিহাস একথার সাক্ষ্য বহন করে যে আমরা যা প্রচার করি তাই আমরা মেনে চলি এবং তাই অনুসরণ করে আমাদের বাণী হলো আমাদের শিক্ষা হলো ভালোবাসা এবং সহনশীলতা জাগতিক বা রাজনৈতিক কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য নয় আমাদের আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হল আধ্যাত্মিক আমরা খোদার সন্তুষ্টির সন্ধান করি আর আমরা মানবতার দুঃখ দুর্দশা দূরীভূত করার চেষ্টা করি আজকের বিশ্বে অনেক কিছু আজকে ইসলামের বিষয়ে অনেক কিছু লেখা হয়েছে এবং বলা হয়েছে আর ইসলামকে একটি কট্টরপন্থী এবং সন্ত্রাসী ধর্ম আখ্যা দেওয়া হয়েছে যদিও আমরা এই কথাকে সম্পূর্ণভাবে অন্যায় কথা বা অন্যায় দৃষ্টিভঙ্গি মনে করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো কতক তথাকথিত মুসলমানের ঘৃণ্য আচরণ ইসলামের বিরোধীকে বিরোধীদের এমন মিথ্যা অপবাদ আরোপের সুযোগ দিয়েছে যাই হোক আহমদী মুসলমান হিসাবে আমি যখন বর্তমান যুগের অবস্থা দেখি এটি দেখে আমি কোনোভাবে নিরাশ হই না বরং এটি আমার বিশ্বাস ইসলামের সত্যতা আরও দৃঢ় করে প্রায় চোদ্দশো বছর পূর্বে চোদ্দশো বছরের অধিককাল পূর্বে ইসলামের প্রতিষ্ঠাতা সাল্ল্লাহু আলি আলি আসাল্লাম বাণী করেছেন যে একটি সময় আসবে যখন ইসলামের সত্যিকার শিক্ষা কলুষিত হবে আর এবং ইসলামের মূল শিক্ষা মানুষ ভুলে যাবে তাকে তিনি ভবিষ্যৎবাণী করেছেন যেমন আধ্যাত্মিক অমানিসার যুগে আল্লাহ তালা মসিহমদকে পাঠাবেন ইসলামের সত্যিকার শিক্ষাকে পুনরুজ্জীবিত করার জন্য আমি যেভাবে পূর্বে ব্যাখ্যা করেছি আহমদরা বিশ্বাস করে প্রতিষ্ঠাতাই হলেন প্রতিষ্ঠিত মসি এবং মাহদি তিনি আধ্যাত্মিক প্রদীপ নিয়ে এসেছেন এবং ইসলামের সুন্দর এবং চিরস্থায়ী শিক্ষার উজ্জ্বল আলো তা পৃথিবীর সামনে তিনি প্রচার করেছেন তিনি মসজিদের প্রকৃত উদ্দেশ্য কি তা ইসলামিক শিক্ষার আলোকে বর্ণনা করেছেন তাই যেখানে আর যখনই আমাদের মুসলিম জামাত মসজিদ নির্মাণ করে সেই মসজিদ শান্তির মানুষের জন্য শান্তির নিবাস হিসাবে নির্মাণ করা হয় যেখানে সম্মিলিতভাবে খোদার ইবাদত করা হয় আর কোরআন শিক্ষা অনুসারে তারা এটি করে তাই আমি এটি স্পষ্ট করতে চাই যা বা এটি স্পষ্ট হওয়া উচিত যে আমাদের মসজিদের দ্বার সকল শান্তি প্রিয় মানুষের জন্য খোলা থাকবে যারা খোদার ইবাদত করতে চায় আর সব মানুষ যারা শান্তির মূল্যবোধ এবং ঐক্যের মূল্যবোধ এবং কল্যাণের মূল্যবোধ প্রসার করতে হয় তাদের জন্য খোলা থাকবে এই মসজিদটির নাম হলো মাহমুদ মসজিদ এর অর্থ হল প্রশংসনীয় সত্তার মসজিদ আর এই মসজিদ এখন মসজিদের উদ্বোধন করা হয়েছে এখন স্থানীয় আহমদের কাজ হবে ইসলামের সত্যিকার এবং শান্তিপূর্ণ শিক্ষা যেন তাদের জীবনের সকল অংশে প্রকাশিত এবং হয় একদিকে তাদের মসজিদে ইবাদতের জন্য আসা উচিত একই সাথে এই নিষ্ঠাপূর্ণ সংকল্প এবং আন্তরিক ইচ্ছা নিয়ে মসজিদে প্রবেশ করা উচিত যে তারা যে এখানে বাস করে সেখানকার মানুষের সেবা করবে তাদের আচরণের মাধ্যমে তাদের আচার আচরণে শান্তি দয়া ভালোবাসা এবং অনুকম্পা তাদের পক্ষ থেকে যেন এখানে এবং সমাজের সর্বত্র প্রকাশ পায় ইসলাম একটি শান্তির ধর্ম সে কারণেই দশ নম্বর সোলার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহত আলা বলেন আল্লাহ তালা শান্তির নিবাসের দিকে তোমাদের আহ্বান করেন আরবিক শব্দ হল আর শান্তির জন্য আরবিক শব্দ হল সালাম আর এই শব্দের অনেক অর্থ আছে বহু অর্থ আছে এর একটি অর্থ হল নিরাপত্তা সিকিউরিটি আর আরেকটি অর্থ হল পাপ এবং অন্যায় থেকে মুক্ত থাকা এর একটি অর্থ হল শান্তি এবং সালাম আল্লাহ তালারও একটা বৈশিষ্ট্যের নাম সর্বসমান আল্লাহর একটি গুণবাচক নাম এটি এর অর্থ হলো এটি শান্তির উৎসব মুসলমানদেরকে বলা হয়েছে যে তোমরা তার গুণে তার বৈশিষ্ট্যে গুণান্বিত হওয়ার চেষ্টা করো সুতরাং তালা। শান্তি এবং উন্নতির উৎসস্থল তাই মুসলমানদের জন্য আবশ্যক হবে অন্যের জন্য শান্তি নিরাপত্তা কারণ হওয়া সমাজের জন্য আশ্রয়স্থল হওয়া এছাড়া মসজিদের একটা মৌলিক উদ্দেশ্য হল মুসলমানরা এখানে এসে নামাজ পড়বে এটা নামাজের জন্য ব্যবহৃত হবে আর নামাজের জন্য আরবি শব্দ হলো সালাত এর দয়া ভালোবাসা এবং করুণা তাই এক মুসলমান যে নামাজ পড়ে আন্তরিকতার সাথে সে এমন এক ব্যক্তি যে হবে মানুষের প্রতি সদয় যত্নশীল এবং দয়ালু আর সে এমন এক ব্যক্তি যে অনৈতিক কার্যকলাপ থেকে দূরে থাকবে অবৈধ কার্যকলাপ এবং সকল পাপ থেকে দূরে থাকবে সত্যিকার ইবাদতকারী সে যে পথ থেকে বিচ্যুত হয় না এবং সমাজের সে সর্বোত্তম সেবা করে সংক্ষেপে সত্যিকার মুসলমান সে যার সত্তা থেকে ভালোবাসা দয়া তার পাশে বিচ্ছরিত হয় আর সত্যিকার মসজিদ শান্তির কেন্দ্র নিরাপত্তার কেন্দ্র সমস্ত মানবতার জন্য ইসলামের আরেকটি সোনালী নীতি হল মুসলমানদেরকে প্রতিবেশীর অধিকার প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে তাদের সেবা এবং খেদমতের কথা শেখানো হয়েছে প্রয়োজনের সময় সত্যি কারণ ইসলামের রসুল হযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম একবার বলেছেন জালতালা তাকে প্রতিবেশীর অধিকার সম্পর্কে এত জোর দিয়েছেন এত জোর দিয়ে বলেছেন যে তার এমন মনে হলো যে তাদেরকে হয়তো ইসলাম বা এক মুসলমানের উত্তরাধিকারী করা হবে এছাড়া চার নম্বর সুরার বত্রিশ নম্বর বা সাঁইত্রিশ নম্বর আত্মায় আল্লাহ তালা বলেন আল্লাহর ইবাদত করো তার সাথে কাউকে শরীর করবে না আর পিতা মাতার প্রতি সদয় হও আর ইয়েতিম মেস্কিন দরিদ্র এবং প্রতিবেশীদের প্রতি সদয় হও এমন প্রতিবেশী যারা আত্মীয় এবং অনাত্মীয় প্রতি না কেন তোমার পাশে যারা বসবাস করে আর মুসাফের এবং যারা তোমার ডান হাতের অধীনস্থ তাদের সবার প্রতি সদয় হও আর আল্লাহ তালা অহংকারীদেরকে বা দাম্ভিকদেরকে তিনি ভালোবাসেন না এই শব্দগুলো যখন আমরা পড়ি আর তার চিন্তা করি আমরা বুঝতে পারি যে ইসলাম মানুষের অধিকার নিশ্চিত করার উপর কতটা জোর দিয়েছে যেখানে আল্লাহ তালা তার নিজের প্রাপ্য এবং অধিকারের সাথে মানুষের অধিকার এবং মানুষের প্রাপ্যের সাথে সম্পর্ক করেছেন এর থেকে বোঝা যায় যে এক মুসলমান সমস্ত মানবতার খেদমত করতে বাধ্য রং ধর্ম বর্ণের ধর্মবর্ণের থেকে তার নিজস্ব গণ্ডি থেকে আরম্ভ করে অর্থাৎ পিতামাতা মাতা পরিবার বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে বৃহত্তর গণ্ডি পর্যন্ত সকল দরিদ্র এটি মেসকিন বা সমাজের দুর্বল শ্রেণীর সেবার শিক্ষা এখানে দেওয়া হয়েছে আমি ইতিমধ্যেই বলেছে যে এক মুসলমান তার প্রতিবেশীর খেদমত বা সেবা করতেও বাধ্য আর ইসলামী শিক্ষা অনুসারে প্রতিবেশীর যে গন্ডি সেটি অনেক ব্যাপক এবং বৃহৎ শুধু তারাই প্রতিবেশী নয় যারা ঘরের পাশে বসবাস করে বরং সমাজের অন্যান্য শ্রেণীও প্রতিবেশীর গণ্ডিভুক্ত কারও সহকর্মী বা সফরের সাথীও প্রতিবেশীর গণ্ডিভুক্ত তাই ইসলামে ভালোবাসার গণ্ডি গণ্ডির কোনো শেষ বা সীমা নেই তাই একজন সত্যিকার মুসলমান কোন সময় অন্যের ক্ষতি করতে চাইবে বা সমাজের বিশৃঙ্খলার কারণ হবে এটি কি করে হতে পারে সত্যিকার অর্থে এটি অসম্ভব কেননা এক ব্যক্তি যখন অন্যের প্রতি তার দায়িত্ব পালন করে কেবল তবেই সে সত্যিকার মুসলমান আখ্যা পেতে পারে অবশ্যই বর্তমান পরিস্থিতিতে এই কথাটা কিছুটা হলেও সত্য বেশি করে যারা স্থানীয় প্রতিবেশী যারা সরাসরি মসজিদ নির্মাণের ফলে সরাসরি প্রভাবিত হয়েছেন তারা হয়তো কিছুটা রিজার্ভেশন রাখতে পারেন এই সম্পর্কে অজানাকে ভয় করা স্বাভাবিক তাই প্রতিবেশীরা হয়তো কিছুটা দোষের হতে পারেন যে তাদের শহরের শান্তি বা নিরাপত্তা কিছুটা হলো বিঘ্নিত হতে পারে এখন এই মসজিদের উদ্বোধনের কাজ সমাপ্ত হয়েছে কিন্তু যে আমি জানি এবং যে ইসলামের আমি অনুসরণ করি তারা লোকে আমি আপনাদের নিশ্চয়তা দিতে চাই যে মসজিদ শান্তির একটা প্রস্রবণ প্রমাণিত হবে যা থেকে স্থায়ী ভালোবাসার এবং দয়া এবং মায়ার প্রস্রবণেই উৎসারিত হবে ইনশাল্লাহ আপনারা দেখবেন যে আহমদী মুসলমান যারা এই অঞ্চলে বসবাস করে তারা শান্তির বিস্তারের চেষ্টা করবে তারা প্রেম ভালোবাসা এবং শ্রদ্ধাই প্রতিবেশীদের জন্য পূর্বের চেয়ে অধিক প্রকাশ করবে তাদের ধর্মের এটিই তাদের কাছে দাবি এই হল নিঃস্বার্থ এবং মহান শিক্ষা যা আহমদিয়া মুসলিম জামাত শুধু যার প্রচারই করে না তিগই করে না বরং বিশেষ সর্বত্র তারা এর উপর প্রতিষ্ঠিত বটে আমরা সারা বিশ্বে হাজার হাজার মসজিদ নির্মাণ করেছি আর আমরা সর্বত্র দেখেছি যে স্থানীয় মানুষের ভীতি স্বল্প সময়ের ভিতর দূর হয়ে গেছে যখন তারা আমাদেরকে চিনেছে বুঝেছে জানতে পেরেছে তখন তারা আমাদেরকে সাধুবাদ জানিয়েছে এবং সমাজের অবিচ্ছেদ্য অংশ হিসাবে আমাদেরকে স্বীকার করেছে আমি পূর্বে যে কোন অল্প সময়ের যায় বরং আমাদের প্রতিবেশীরা আমাদের উপস্থিতিকে সেলিব্রেট করে আর যে শান্তির বাণী আমাদের মসজিদ থেকে মসজিদের চতুর্পাশে প্রতিধ্বনিত হয় সেটিকেও তারা হৃদয়ে লালন করে স্থানীয় মানুষ দেখবে যে আহমদিয়া মুসলিম জামাত কেবল তবলিগের কাজেই রত নয় বা মসজিদ নির্মাণে ই করে না বরং এটি তাদের দুঃখ বেদনা দূরীভূত করার চেষ্টা করে যারা সমস্যা কবলিত এবং তাদেরকে আশার বাণী শোনায় যারা এর পূর্বে ছিল নিরাশ আমরা সমাজে সবচেয়ে দুর্বল শ্রেণীকে আশার বাণী শোনাই এবং সমাজের সবচেয়ে দরিদ্র লোকদের দারিদ্র দূরীভূত করার চেষ্টা করি এই প্রচেষ্টার অংশ হিসেবে এই কর্মকাণ্ডের অংশ হিসেবে আহমদিয়া মুসলিম জামাত হাসপাতাল স্কুল নির্মাণ করছে বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে যা স্বাস্থ্য সেবা দিয়ে চলেছে এবং শিক্ষার ব্যবস্থা করে চলেছে বিশ্বের সবচেয়ে সুবিধা বঞ্চিত লোকদের মাঝে রং ধর্ম বর্ণের ঊর্ধ্বে থেকে এই সেবা দিয়ে যাচ্ছে আহমদিয়া মুসলিম জামাত আমাদের মানবিক কর্মকাণ্ডের অংশ হিসাবে তাদের জন্য পানীয় জল সরবরাহের ব্যবস্থা করছে যারা নিভৃত অঞ্চলে শূন্য অঞ্চলে শোচনীয় অবস্থায় দেনাতিপাত করছে আর এটি আমরা করছি সেখানে টিউবওয়েল স্থাপনের মাধ্যমে সাহায্য করছে পাশ্চাত্যে যেখানে আমাদের পানির ট্যাপ এবং গোসলখানায় সবসময় পানি থাকে এমন পরিস্থিতিতে সেই এমন পরিস্থিতিতে পানির প্রকৃত মূল্য অনুধাবন করা কঠিন আপনি যখন আফ্রিকার সবচেয়ে জনমানব শূন্য অঞ্চল সফর করবেন যখন নিজ চোখে দেখবেন যে ছোট ছোট শিশুরা প্রতিদিন মাইলের পর মাইল পানি সংগ্রহের জন্য কাছে যায় এরপর মাথায় করে সে পানি তারা নিয়ে আসে তখন এটি যখন দেখবেন তখন আপনারা বুঝবেন যে পানি কত মূল্যবান এক আর এই পানি যার জন্য এত কষ্ট করা হয় সেই পানিও পরিষ্কার নয় আর এটি সব সবসময় এক প্রকার জীবাণুতে দূষিত থাকে এবং বিভিন্ন রোগের কারণ হয় তো আহমদিয়া মুসলিম জামাত এমন লোকদের সাহায্য করার চেষ্টা করছে এবং তাদের যে দুঃখ কষ্ট আছে তা আমাদের ধর্মের ভিত্তিতে আমরা দূরীভূত করার চেষ্টা করছি আমরা এই সুযোগ সুবিধা রং ধর্ম বর্ণের ঊর্ধ্বে থেকে যারে সাহায্যের প্রয়োজন তাকে সাহায্য দিয়ে চলেছে যেখানে আমরা মসজিদ নির্মাণ করি আমরা স্থানীয় সমাজেও অবদান রাখার চেষ্টা করি এবং যাদের সাহায্যের পর্যন্ত তাদের সাহায্য করার চেষ্টা করি তাই এইভাবে পুনরায় এই অঞ্চলের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই বরং বৃহত্তর সুইডেনের সমাজকে আমি নিষ্ঠতা দিতে চাই যে মসজিদ ইনশাল্লাহ ভালোবাসা দয়া এবং আত্মীয়তার আত্মীয়সুলভ আচরণ প্রদর্শনের কেন্দ্র হবে আমি একই সাথে এখানে বসবাসকারী আহমদীদের দৃষ্টি ও তাদের বর্তমান দায়িত্ব এবং কর্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই এদিকে তাদের পরস্পরের জন্য ভালোবাসা বৃদ্ধি পাওয়া উচিত সেখানে একই সাথে তাদেরকে এটিও তাদেরকে ইসলামের সত্যিকার হিসাবে যে দায়িত্ব তাদের উপর বর্তায় বর্তা ব্যাপারে মুসলমানের দায়িত্ব হলো মানুষের মনে ইসলামের যে ইসলাম ভীতি রয়েছে তা নিজ নিজেদের সুন্দর চরিত্র এবং সুন্দর আচরণের মাধ্যমে দূরীভূত করা আমি নিশ্চিত যে আহমদিয়া মুসলিম জামাত এখানকার আহমদের আমার কথার প্রতি কর্ণপাত করবে এবং স্থানীয় লোকদের সেই নমুনা এবং আদর্শ প্রদর্শন করে যা যা সত্যিকার ইসলামেরই শিক্ষা পৃথিবী খুবই কঠিন সময়ে অতিক্রম করছে যেখানে বিশৃঙ্খলা সংঘর্ষ এবং অন্যায় সমাজের বেশি অধিকাংশ স্থানে সিয় সমাজের গভীরে গঠিত করেছে এর একমাত্র সুরাহা হল বৃহত্তর স্বার্থে ব্যক্তিগত স্বার্থকে পরিহার করা ভালোবাসার প্রেরণা এবং ঐক্যের বহু সমাজ ঐক্য ফিরিয়ে আনার জন্য আজকের সমস্যা খুব ছোট সমস্যা নয় বরং বিশ্বের কোনো কোনো দেশ সম্পূর্ণভাবে যুদ্ধে পরিবেষ্টিত সহিংসতায় পরিবেষ্টিত খুবই দুঃখজনক বিষয় হলো সংঘর্ষ সংঘাত এবং অস্থিতিশীলতার কেন্দ্র হলো কিছু মুসলমান দেশ যেখানে সরকার জনসাধারণের জনসাধারণকে ব্যর্থ করেছে আর প্রতিক্রিয়া স্বরূপ ভয়াবহ সন্ত্রাসী দল এবং বিদ্রোহীরা মাথা চাড়া দিয়েছে এর ফলে তাদের ফাটল ধরা সমাজ আরো খণ্ড বিখণ্ড হয় আজকের আন্তনির্ভরশীল এবং আন্তসম্পর্কযুক্ত বিশ্ব যেখানে সবাই অনের উপর নির্ভর করে সেখানে বিশ্বের কেউ একা বিচ্ছিন্ন দ্বীপে জীবনযাপন করতে পারে না তাই মুসলমান বিশ্বের সংঘাত এবং সংঘর্ষ আজকে বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে আরব বিশ্বের যুদ্ধ এবং সংঘাতের ফলে পাশ্চাত্য আমরা নিশ্চয়তা অনিশ্চয়তা দেখছি এবং বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি নৈরাজ্য দেখতে পাচ্ছি সত্যিকার অর্থে কোন কোন সন্ত্রাসী মুসলমান গোষ্ঠী এখন ইউরোপে প্রবেশ করেছে এবং তারা এসব দেশে বসবাস করছে আর এই মহাদেশের শান্তি এবং তাকে মারাত্মকভাবে হুমকির মুখে ঠেলে দিয়েছে তারা যা করছে এর ইসলামী সত্যিকার শিক্ষার সাথে কোনো সম্পর্ক নেই আমরা সবাই যারা শান্তি চাই আমাদের সবাইকের বিরুদ্ধে এবং এই অন্ধকার সন্তানদের বিরুদ্ধে দণ্ডায়মান হতে হবে যারা মানবজাতিকে বহুধা বিভক্ত করতে চায় আমাদের সকল চেষ্টা করা উচিত যেন আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারি আর এমনটি যেন না হয় যে আমরা আমাদের সন্তান সন্তদের জন্য এমন একটা পৃথিবী রেখে যাব যা হবে বহুধা বিভক্ত এবং খণ্ড বিখণ্ড টুকরো টুকরো বরং আমাদের এটি নিশ্চিত করা উচিত যে আমরা যেন আমাদের পিছনে এক শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ পৃথিবী বা বিশ্ব রেখে যেতে পারি এর একমাত্র উপায় হল মানব জাতির তাদের স্রষ্টাকে চেনা এবং তার প্রাপ্য অধিকার প্রদান এবং পরস্পরের অধিকার প্রদান করতে শেখা প্রদান পরস্পরের অধিকার প্রদান নিশ্চিত করা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন এর সাথে পুনরায় আপনাদের সবাইকে আমাদের আজকের অধিবেশনে আসার জন্য ধন্যবাদ জানাতে চাই আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আশিস পণ্ডিত করুন কল্যাণমণ্ডিত করুন অনেক ধন্যবাদ সুধি মন্ডলী আমাদের অধিবেশন শেষ হয়েছে আমরা আমাদের অধিবেশনের সমাপ্তি আনা হয় নীরব দোয়ার মাধ্যমে হুজুরকে অনুরোধ করব দোয়া পরিচালনা করুন i mean